বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য না। আর ইমানি কালামা হল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। শুরু করা যাক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলামে প্রবেশের অলৌকিক ঘটনা। প্রথম অবস্থা, ইসলামের শত্রু ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের শুরুর যুগে কঠোর স্বভাবের এবং সাহসী একজন ব্যক্তি ছিলেন। তখন তিনি ইসলামের বিরোধিতা করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের কষ্ট দিতেন। একদিন তিনি রাগে আগুন হয়ে সিদ্ধান্ত নিলেন, আজ আমি মুহাম্মদকে হত্যা করব। ইবনে হিশাম, সীরাতুন্নবী। পথে ঘটল আশ্চর্য ঘটনা। তলোয়ার হাতে বেরিয়ে পড়লেন ওমর রাদিয়াল্লাহু আনহু। এক লোক তাকে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ ওমর? ওমর বললেন, মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি, যিনি কুরাইশদের বিভক্ত করেছেন। লোকটি বলল, তুমি আগে তোমার নিজের পরিবারের খবর নাও, তোমার বোন ও বোন জামাইও মুসলমান হয়ে গেছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্রুদ্ধ হয়ে সোজা তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও দুলাভাই সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুর ঘরে চলে গেলেন। বোনের ঘরে কুরআনের শব্দ। তিনি দেখলেন ঘরে কেউ কুরআন তেলাওয়াত করছে। তখন সেখানে হজরত খাব্বাব নামক সাহাবী কুরআন শেখাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করতেই সবাই ভয় পেয়ে গেল। তিনি বোনকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি পাজ করছ? বোন বললেন, আমরা কুরআন তেলাওয়াত করছি। রাগে ওমর রাদিয়াল্লাহু আনহু বোনকে আঘাত করলেন, বোনের মুখে রক্ত চলে এলো। বোন বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের ঈমান থেকে ফিরব না। ওমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয় নরম হয়ে গেল। বোনের রক্ত দেখে ওমর রাদিয়াল্লাহু আনহুর মন নরম হয়ে গেল। তিনি বললেন, তোমরা যে কিতাব পড়ছিলে আমাকে পড়ে শোনাও। বোন বললেন, তুমি অপবিত্র, আগে গোসল করে এসো। ওমর রাদিয়াল্লাহু গোসল করে এসে সূরা তোয়াহা এর আয়াত পাঠ করলেন। তোয়াহা, মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা ইল্লা তাজকিরাতা লিমান ইয়াখশা। আমি কুরআন অবতীর্ণ করেছি না তোমাকে কষ্ট দেবার জন্য, এটি তো কেবল তাদের উপদেশ যারা ভয় করে। সূরা তোয়াহা বিশ এক তিন। এই আয়াত শুনে তার চোখে পানি এসে গেল। তিনি বললেন, এই বাণী কত সুন্দর, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিতি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দারুল আরকামে গেলেন, যেখানে মুসলমানরা গোপনে একত্র হতেন। ভেতর থেকে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর এসেছে তলোয়ার সহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ভেতরে আসতে দাও, যদি সে ভালো ইচ্ছা নিয়ে আসে তাহলে ভালো, না হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ওমর রাদিয়াল্লাহু আনহু ভিতরে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি ইসলামে বিশ্বাস করতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে তাকবীর দিলেন, আল্লাহু আকবার। মুসলমানরাও উচ্চস্বরে তাকবীর বললেন। সেদিনের তাকবীরে পুরো মক্কা কেঁপে উঠেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, এখন থেকে আমি আল্লাহ ও তার রসুলের পথে প্রাণ পর্যন্ত উৎসর্গ করব। তিনি প্রকাশ্যে ইসলাম ঘোষণা করলেন এবং প্রথমবারের মতো মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়লেন কাবা শরীফে। ঘটনার শিক্ষা: এক, আল্লাহ যার হৃদয়ে ঈমান দেন কেউ তাকে থামাতে পারে না। দুই, কুরআনের বাণী সবচেয়ে শক্তিশালী পরিবর্তনের উৎস। তিন, ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তি ও মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো প্রতি ঘৃণা নয়, দাওয়াত ও মমতা দিয়েছেন।